ধরেন কোনো গোল অ্যাচিভ করার জন্য আপনি একটা স্ট্রেট কাট প্ল্যান বানিয়েছিলেন যেটা কিনা স্মুথ, কিন্তু সামহাও আপনার সেই প্ল্যানটা অনুযায়ী আপনি আগাতে পারলেন না। তখন কি করবেন? আপনি প্ল্যান ধরে ধরে আগাচ্ছেন, কিন্তু হঠাৎ করে এমন সিচুয়েশন চলে আসলো আপনার লাইফে যে আপনি আর স্টেপ নিতে পারতেছেন না, আপনি আর অ্যাকশন নিতে পারতেছেন না, আপনি প্ল্যান অনুযায়ী কন্টিনিউ করতে পারতেছেন না। যেমন একটা ব্যাড নিউজ শুনলেন অথবা এমন একটা ভুল করলেন যার কারণে প্ল্যানটা নষ্ট হয়ে গেল। তখন কি সব কিছু অফ করে দিয়ে বসে থাকবেন বা স্টাক হয়ে থাকবেন? বরং তখন স্টাক না হয়ে সব কিছু অফ না করে দিয়ে আপনি কন্টিনিউ করার ট্রাই করবেন। প্ল্যান আপনি স্মুথলি হয়তো সাজিয়েছিলেন, কিন্তু এই যে অনাকাঙ্ক্ষিত যেই ঘটনাগুলো ঘটলো বা যে ঘটনাগুলো ঘটবে তার কারণে আপনার প্ল্যানকে নতুন করে আবার সাজাতে হবে, কন্টিনিউ করে যেতে হবে। কিন্তু আমরা ম্যাক্সিমাম মানুষজন যেটা করি সেটা হচ্ছে আমরা কন্টিনিউ না করে বরং ওভার থিঙ্ক করে প্ল্যান থেকে দূরে সরে যাই। দেন আলটিমেটলি আমরা টার্গেট থেকে দূরে চলে যাই এবং সেই প্ল্যান অনুযায়ী কোনো কাজ করতে পারি না। সেটা হচ্ছে রং। রাইট ওয়েটা হচ্ছে টার্গেট অ্যাচিভ করার জন্য আপনি প্ল্যানটাকে কিভাবে অ্যাডজাস্ট করে কন্টিনিউ করবেন।